দেশনায়ক তারেক রহমান এই জনগণের মাঝে আমাকে কাজ করতে বলেছে।
টাঙ্গাইল সদরের পাঁচ আসনের কান্ডারি অ্যাডভোকেট ফরহাদ ইকবালের তত্ত্বাবধানে পহেলা বৈশাখ থেকে শুরু করে যে আমাদের দলের থেকে যে নির্দেশনা আসছে, পহেলা বৈশাখ উদযাপন বিভিন্ন সাংস্কৃতিক খেলাধুলার মাধ্যমে এই অনুষ্ঠান, আজকের এই কাশীনগর ফাইনাল খেলা এবং আগামী দিনে যে নির্বাচন আসছে সেই নির্বাচনে পশ্চিম টাঙ্গাইলের গর্ব আমার নেতা অ্যাডভোকেট ফরহাদ ইকবাল ধানের শীষের মনোনীত প্রার্থী, আপনারা তার জন্য দোয়া করবেন এবং আগামীতে সে নমিনেশন পেলে সবাই বিপুল ভোটে তাকে নির্বাচিত করবেন।
আগামী দিনে টাঙ্গাইলের সদরে পাঁচ হিসাবে আমাদের মাঝে যিনি উপস্থিত রয়েছেন উনি অত্যন্ত পরিচ্ছন্ন রাজনীতিবিদ, যিনি ইতিমধ্যেই আমাদের সকলের কাছে একজন মহৎ মানুষ হিসাবে নিজেকে গড়ে তুলেছেন। আমি আশা করব এই হুগড়াবাসীর কাছে আমি আশা করব যারা আজকে এখানে খেলার জন্য দেখার জন্য এসেছেন, আপনারা আগামী দিনে অ্যাডভোকেট ফরহাদ ইকবাল সহ আমাদেরকে সহযোগিতা করবেন। আমরা টাঙ্গাইল সদরটাকে সুন্দর একটি সদর হিসাবে টাঙ্গাইল পাঁচ হিসাবে গড়ে তুলতে চাই। ভাইরা আমার, সেই টাঙ্গাইল পাঁচ গড়ে তুলতে আমরা যেমন আপনাদের সহযোগিতা করতে চাই, অনুরূপ আপনাদের কাছ থেকেও আমরা সহযোগিতা করতে চাই। একটি সন্ত্রাস, দুর্নীতিবাদ, দখলদার মুক্ত টাঙ্গাইল সদর আমরা করতে চাই। ভাইয়ের আমার, ভাইয়ের আমার, আমি আপনাদের কাছে অ্যাডভোকেট ফরহাদ ইকবালের জন্য দোয়া চাচ্ছি, সেই সাথে আমার জন্য আপনাদের কাছে দোয়া চাচ্ছি, আমি যেন আগামী দিনে আপনাদের পাশে থাকতে পারি, আপনাদের সাথে কাজ করতে পারি। আপনারা আমার জন্য দোয়া করবেন।
বাংলাদেশের আগামী দিনের রাষ্ট্রনায়ক, যিনি আগামী দিনে বাংলাদেশকে নেতৃত্ব দিবেন, সেই দেশনায়ক তারেক রহমানের নির্দেশে আজকে আমরা বিভিন্ন ইউনিয়ন ইউনিয়নে বৈশাখ উপলক্ষে আমরা খেলাধুলার আয়োজন করেছি। হাডুডু খেলা, ফুটবল খেলা, আমার আমাদের মা বোনদের ফুটবল খেলা, লাঠিবাড়ি খেলা এবং বিভিন্ন পর্যায়ের খেলা আমরা এই সদরের প্রত্যেক ইউনিয়নে গ্রামে করার চেষ্টা করছি। আমরা সকলে মিলে যে পাঁচই আগস্ট শেখ হাসিনার পতন হয়েছে, সেই শেখ হাসিনা মুক্ত বাংলাদেশে প্রথম নববর্ষ আমরা আনন্দ, উৎসাহ, উদ্দীপনার মধ্য দিয়ে আমরা পালন করছি। প্রিয় ভাইয়ের আমার, আমি বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না, শুধু বলতে চাই আপনাদের এলাকার সন্তান হিসাবে, চর এলাকার সন্তান হিসাবে, জেলা বিএনপির সাধারণ সম্পাদক হিসেবে আগামী জাতীয় সংসদ নির্বাচনে টাঙ্গাইল সদর পাঁচ আসনে আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া এবং দেশনায়ক তারেক রহমান এই জনগণের মাঝে আমাকে কাজ করতে বলেছে।
আমি সেই অনুযায়ী কাজ করছি। এই সদর আসনে আমি বিশ বছর যাবৎ কাজ করছি, কিন্তু দলের হাইকমান্ড নির্দেশ দেওয়ার পর আমি পাঁচ বছর ধরে বিভিন্ন গ্রামে গঞ্জে হাট বাজারে আমি যুবক শ্রেণী, আমার মুরব্বী শ্রেণী এবং মা বোনদের সাথে আমি পরিচিত হচ্ছি। ইনশাল্লাহ আগামী দিনে বলতে চাই যে আপনাদের পাশে এই চর এলাকার উন্নয়নের জন্য আপনাদের পাশে থাকবো, আপনাদের ভাই হিসাবে, বন্ধু হিসাবে, কারো ছোট ভাই হিসাবে, কারো বড় ভাই হিসাবে আপনাদের মাঝে আমি আপনাদের ফরহাদ ইকবাল হিসাবে বেঁচে থাকতে চাই। আমি আর বক্তব্য দীর্ঘায়িত না করে আজকের এই খেলা সফল হোক, সার্থক হোক, এই আশাবাদ ব্যক্ত করেই আমি আমার বক্তব্য শেষ করছি।